আমার মামি ছিলেন সত্যিই মিষ্টি স্বভাবের আর অসাধারণ সুন্দরী। তাকে আমি মন থেকে অনেক ভালোবাসতাম। একদিন রাতে বাড়িতে মামা ছিলেন না। একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার দরকারে আমি মামির ঘরে গেলাম। আমরা একসঙ্গে বসে গল্প করতে শুরু করলাম আর সেই মুহূর্তগুলো যেন সত্যিই বিশেষ হয়ে উঠেছিল। হঠাৎ মামি আমার খুব কাছে এসে বসলেন। তার চোখে এক ধরনের মায়া ভরা উষ্ণতা ছিল। তিনি কানে কানে কিছু বললেন আর সেই নরম সুরেলা কথাগুলো যেন আমার হৃদয়ে একটা আলাদা রং ছড়িয়ে দিল। তারপর আমি কিছু বলার আগেই মামি। একদিন বিকেলে হঠাৎ করেই আকাশ কালো মেঘে ঢেকে গেল আর শুরু হল প্রচণ্ড ঝড় বৃষ্টি। এমন মনোমুগ্ধকর আবহাওয়া দেখে আমার মন আনন্দে ভরে উঠল। সেদিন বাড়িতে শুধু আমি আর মামি ছিলাম। মামা কোথাও বাইরে গিয়েছিলেন। আমি ছাদের একপাশে বসে কফির মগ হাতে নিয়ে বৃষ্টির মধুর সুর শুনছিলাম। মনে হচ্ছিল বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন আমার হৃদয়ে এক নতুন উচ্ছ্বাস এনে দিচ্ছে। ঠিক তখনই চোখে পড়ল মামি ছাদে দাঁড়িয়ে আছেন। বৃষ্টির ফোঁটা গায়ে মেখে তিনি যেন প্রকৃতির সঙ্গে গভীর কোনো আলাপ করছেন। তার চুলগুলো বৃষ্টির জলে ভিজে মুগ্ধকর এক সৌন্দর্য ছড়াচ্ছিল আর মুখে ছিল এক নিষ্পাপ আনন্দের হাসি। মনে হল এই দৃশ্য কোনো শিল্পীর নিখুঁত আঁকা ছবির মতো। আমি ধীরে ধীরে নেমে এলাম তার পাশে। তার চোখের মায়াভরা দৃষ্টিতে যেন প্রকৃতির আনন্দ উপচে পড়ছিল। আমাকে দেখে তিনি মিষ্টি হেসে বললেন, কুনাল, দেখো না আজকের এই আবহাওয়াটা কত সুন্দর। বৃষ্টিতে ভিজলে আমার মনটা যেন হালকা হয়ে যায়। ও আমি মৃদু হেসে বললাম, হ্যাঁ মামি, প্রকৃতির এই রূপ সত্যিই মনোমুগ্ধকর। তোমাকে বৃষ্টির মধ্যে দারুণ লাগছে। কি আমার কথা শুনে তিনি মৃদু হাসলেন এবং কিছুটা লজ্জা পেলেন। আমি আলতোভাবে তার হাত ধরলাম। আমাদের দুজনের হৃদস্পন্দন যেন ধীরে ধীরে বাড়ছিল আর আশেপাশের পরিবেশটা আরও রোমান্টিক হয়ে উঠছিল। আমি তার দিকে একটু এগিয়ে গিয়ে আরও কাছাকাছি দাঁড়ালাম। তাকে সম্মান সহকারে আলতোভাবে কোলে তুলে নিলাম এবং ধীরে ধীরে ঘরের দিকে নিয়ে এলাম আর বললাম, বেশি বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, তাই সবাই রেডি হয়ে যাও, কেউ মিস করো না। আমি তখন সদ্য যৌবনের প্রান্তে পা রেখেছি আর সেই বয়সে আমি দেখতে বেশ আকর্ষণীয় ও স্মার্ট ছিলাম। আমার ব্যক্তিত্ব দেখে অনেকেই প্রশংসা করত। গ্র্যাজুয়েশন শেষ করে বাড়ি ফেরার সময় মামি আন্তরিকভাবে স্বাগত জানালেন, যা আমাকে মুগ্ধ করেছিল। তার সঙ্গে আমাদের সম্পর্ক আরও গভীর হয়েছিল এবং আমরা ভালো বন্ধু হয়ে উঠেছিলাম। বাইরে থাকাকালীন মামির সঙ্গে ফোনে কথা হতো আর সেই মুহূর্তগুলো আমাকে আনন্দ দিত। কলেজে পড়ার সময় বন্ধুরা রোমান্টিক সিনেমা দেখে মজা করত আর আমি ভাবতাম যদি আমিও এমন মুহূর্ত পেতাম। কিন্তু তেমন কোনো সম্পর্ক গড়ে ওঠেনি। আমার মামি খুবই সুন্দর এবং মিষ্টি স্বভাবের ছিলেন আর আমি ছিলাম একটু মজাদার প্রকৃতির। যখন মামা বাড়িতে থাকতেন না, আমি নানা অজুহাতে মামির সঙ্গে গল্প করতাম। তার হাসিমুখ আর সরলতা আমাকে মুগ্ধ করত। মামার বিয়ের পর প্রথমবার মামিকে দেখে মনে হয়েছিল জীবনের অনেক কিছু অজানা রয়ে গেছে। তখন থেকেই মামির প্রতি আমার এক অদ্ভুত মায়া তৈরি হয়েছিল।
বাড়ি থেকে ফেরার সময় তিনি বললেন, কুনাল, কলেজে গিয়ে আমাকে ভুলে যেও না। কি তার কথাগুলো আমার মনে গেঁথেছিল। আমরা রাতে কথা বলতাম। মামা প্রায়ই কাজের জন্য বাইরে থাকতেন, তাই মামির সঙ্গে আমার বন্ধুত্ব বেশ গভীর হয়ে উঠেছিল। রাতে আমরা অনেক সময় গল্প করতাম। আমি একটু মজার স্বভাবের ছিলাম। একদিন মজা করে জিজ্ঞেস করলাম, মামা যদি সবসময় আপনার সাথে থাকতেন, ইচ্ছা হতো না? মামি হেসে বললেন, তুমি যদি বাড়িতে থাকতে তাহলে হয়তো এমন ইচ্ছে হতো না। কি তার কথার ইঙ্গিত বুঝতে পারছিলাম। আর এভাবেই আমাদের দিনগুলো কাটছিল। কয়েক মাস পর কলেজের শেষ পরীক্ষার পর বাড়ি ফিরলাম। মামি আমাকে খুশি মনে স্বাগত জানালেন। মা মজার ছলে বললেন, তোর জন্য একটা মেয়ে দেখা শুরু করব। খু আমি হেসে বললাম, মা, মেয়ে দেখা হলে মামির মতো কাউকে খুঁজো। খু কথাটা শুনে মামি লজ্জায় হেসে ফেললেন। সেদিন বিকেলে মামি আমার ঘরের সামনে এসে বললেন, কুনাল, বাজারে যেতে হবে, মায়ের শরীর ভালো নেই আর তোমার মামা ব্যস্ত। গু আমি হেসে বললাম, চিন্তা করবেন না, আমি রেডি হয়ে আসছি। খু কিছুক্ষণ পর নিচে এসে দেখি মামি পুরো প্রস্তুত হয়ে বসে আছেন। তাকে দেখে সেদিন মনে হল যেন তিনি আরও বেশি সুন্দর লাগছেন। পরনে ছিল একটি আকর্ষণীয় শাড়ি যা তার সৌন্দর্যকে যেন আরও বাড়িয়ে তুলেছিল। কিছুক্ষণ তার দিকে তাকিয়ে আমি মুগ্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। মামি মুচকি হেসে বললেন, কি হল কুনাল, যাবে না? তার হাসিটা যেন হৃদয়ের ভেতর কোথাও একটা স্পর্শ করল। তড়িঘড়ি সামনে নিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, চলুন মামি গো। আমি বাইকটা বের করলাম আর মামি পেছনে এসে বসলেন। তার কাছাকাছি থাকা, তার শাড়ির মিষ্টি সুবাস আর তার নরম কণ্ঠস্বর, সব মিলিয়ে মুহূর্তটা যেন অন্যরকম হয়ে উঠেছিল। যখন মামি আমার কাঁধে হাত রাখলেন তখন মনে হল যেন মনের মধ্যে অনেকগুলো আবেগ উথলে উঠছে। আমাদের বাড়ি থেকে বাজার প্রায় পঁচিশ মিনিটের দূরত্বে ছিল, কিন্তু আমি খুব ধীরে বাইক চালাচ্ছিলাম। এই মুহূর্তগুলো যেন ধীরে ধীরে উপভোগ করতে চাচ্ছিলাম। বাইক চালানোর সময় আমি মাঝে মধ্যে পেছনের আয়নায় মামিকে দেখতে লাগলাম। মামি হেসে বললেন, কুনাল, গাড়ি এত আস্তে চালাচ্ছ কেন? পেছনের মানুষরাও আমাদের পেরিয়ে যাচ্ছে। খু আমি মজা করে বললাম, মামি, ধীরে গাড়ি চালালে আমাদের জন্যই ভালো। তারপর মামি বললেন, ঠিক আছে, আর আয়নায় আমাকে না দেখে সামনে দেখো, না হয় বর কোনো বিপদে পড়বে। কি তার কথা শুনে আমার একটু লজ্জা হল, তাই আর কিছু বললাম না। আমরা বাজারে গিয়ে সবজি কিনে ফেরার পথে বের হলাম। ফেরার সময়ও আমি ধীরে বাইক চালালাম। মাঝে মাঝে ব্রেক মারতাম, কিন্তু নিজেকে সংযত রেখেছিলাম। সম্পর্কের গুরুত্ব বুঝে আমি পুরোপুরি নিয়ন্ত্রণে থাকলাম। কিছুক্ষণ পর আমরা বাড়ি পৌঁছালাম। দরজায় এসে দেখি মা হাসি মুখে আমাদের জন্য অপেক্ষা করছেন। একদিন মা আমার হাত ধরে ঘরে নিয়ে গেলেন। আমি ভেবেছিলাম কোনো কাজের জন্য ডেকেছেন, কিন্তু ঘরে ঢুকেই তিনি বললেন, বাবা, তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। কু আমি অবাক হয়ে বললাম, কি কথা মা, বলো। মা চিন্তিতভাবে বললেন, তোমার মামা বিয়ের পর থেকে প্রায় বাড়ির বাইরে থাকেন। আমার মনে হচ্ছে তিনি হয়তো অন্য কারো সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন। কি মায়ের কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। বললাম, মা, তুমি এমন কথা কেন বলছ? মামা তো কাজের জন্য বাইরে থাকেন। কি মা ফিসফিস করে বললেন, ধীরে কথা বলো, না হলে তোমার মামা শুনে ফেলবে। এটা জানলে অনেক ঝামেলা হবে গু। আমি বললাম, মা, এসব ধারণা তুমি কোথা থেকে পেলে? কেউ কিছু বলেছে নাকি মামা নিজেই কিছু ইঙ্গিত দিয়েছেন? মা আমাকে বললেন, তোর মামাকে একদিন ফোন করেছিলাম। ফোনের পেছন থেকে এক মহিলার গলা শুনলাম। জিজ্ঞাসা করতেই মামা কথা এড়িয়ে গেল। ও আমি বললাম, মা, হতে পারে তুমি ভুল শুনেছ, এমন কিছুই নয় কি। তবে মা চিন্তিত ছিলেন। আমি বোঝালাম, মা, যতক্ষণ না সত্যিটা জানা যাচ্ছে কাউকে কিছু বলো না। মামি জানলে সম্পর্কের সমস্যা হতে পারে। কি মা আমার কথায় রাজি হয়ে ঘরে চলে গেলেন। আমি গোসল শেষে বাইরে এসে দেখি মামি আমার ঘরের চেয়ারে বসে আছেন। অবাক হয়ে কাছে যেতেই মামি বললেন, কুনাল, আপনার মামা আমাকে একদম সময় দেন না। আজকেও তিনি বাড়ি এলেন না, যদিও জানতেন আপনি এসেছেন। কি মামির কথা শুনে মায়ের কথাগুলো মনে পড়ল। ভাবলাম হয়তো মা ঠিকই বলেছিলেন। তবে মামিকে সান্ত্বনা দিয়ে বললাম, হয়তো তিনি কাজে ব্যস্ত, কাল নিশ্চয়ই আসবেন। খু এরপর আমি মামিকে সাহস দিলাম আর আমাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে উঠল। আমরা একে অপরের সাথে অনেক সময় নিজেদের মনের কথা শেয়ার করতাম। আমি তখনও ভেজা চুল নিয়ে দাঁড়িয়েছিলাম। মামি হঠাৎ এসে আমার মাথা তোয়ালে দিয়ে মাথা মুছতে শুরু করলেন। মামির এই ছোট ছোট যত্নশীল আচরণগুলো দেখে আমার মনে তার প্রতি গভীর ভালোবাসা জন্মাতে শুরু করেছিল। একসময় আমার মনে হল যদি তাকে কাছে টেনে নিই, কিন্তু সঙ্গে সঙ্গে আমি নিজেকে সেই চিন্তা থেকে বের করে নিলাম। মনে হল এটি একদমই ভুল। রাতের খাবারের পর আমি আমার ঘরে এসে ঘুমিয়ে পড়লাম। সারাদিনের ক্লান্তিতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টেরই পাইনি। রাত প্রায় দুটোর দিকে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি শুনতে পেলাম বাড়ির কোথাও থেকে কান্নার হালকা আওয়াজ আসছে। আমি ধীরে ধীরে সেই আওয়াজ অনুসরণ করতে লাগলাম। বাইরে এসে বুঝলাম আওয়াজটা মামির ঘর থেকে আসছে। আমি দ্রুত সেখানে গেলাম এবং দরজার বাইরে দাঁড়িয়ে শুনলাম মামি ফোনে কান্নার সুরে মামাকে বলছেন, ছ মাস হলো আমাদের বিয়ে, কিন্তু তুমি কখনোই আমার জন্য সময় দাও না। যদি ভালো না বাসো তবে কেন এই সম্পর্ক করেছিলে? তিনি দুঃখে ভেঙে পড়লেন। আমি সব শুনে নিজের ঘরে ফিরে এলাম। ভাবতে লাগলাম মায়ের সন্দেহ কি সত্যি? তারপর নিজেকে বোঝালাম হয়তো মামা কাজের জন্যই ব্যস্ত। সিদ্ধান্ত নিলাম কাল থেকে মামির আরও খেয়াল রাখব। সকালে রান্নাঘরে গিয়ে দেখি মামি বাসন পরিষ্কার করছেন। আমাকে দেখে তিনি হেসে বললেন, কুনাল, এখানে কি করছ? আমি বললাম, মামি, আপনাকে কোনো কাজ করতে দেব না। যা দরকার আমায় বলুন। কি মামি হেসে বললেন, তুমি কি সত্যিই সব কাজ করবে? তার চোখে একটা অদ্ভুত গভীরতা ছিল। আমি সোজাসুজি বললাম, হ্যাঁ মামি, সব করব। খু তিনি মুচকি হেসে বললেন, ঠিক আছে, সময় এলে জানাবো। খু এরপর আমি তার পাশে থাকতাম, তাকে খুশি রাখার চেষ্টা করতাম। একদিন তাকে সিনেমা দেখাতে নিয়ে গেলাম। ভৌতিক দৃশ্যে ভয়ে তিনি শক্ত করে আমাকে ধরেছিলেন। সেই মুহূর্তে আমার মনে অদ্ভুত এক অনুভূতি জাগল, কিন্তু আমি সেটি নিয়ন্ত্রণে রাখলাম। আমি দেখছিলাম যে মামি আমার কাছে আসতে চাইছেন, কিন্তু আমি ঠিকভাবে বুঝতে পারছিলাম না তার এই ব্যবহারের কারণ।
আমি চেষ্টা করছিলাম যাতে আমরা দুজনেই ভালো থাকি। সিনেমা শেষ হওয়ার পর আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন রাত ছিল এবং শীতের হাওয়া বইছিল। মামি হালকা ঠান্ডায় একটু কাঁপছিলেন। এমতাবস্থায় আমি মামির জন্য নিজের চাদর এগিয়ে দিলাম এবং মামি ধীরে ধীরে আমার পাশে একটু ঘেঁষে এলেন। এই ছোট ছোট মুহূর্তগুলোতে আমাদের মধ্যে এক অদ্ভুত ধরনের বোঝাপড়া তৈরি হচ্ছিল। আমি সবসময় মামির পাশে থাকতে চাইতাম যেন তিনি সুরক্ষিত অনুভব করেন। রাতের শীতলতায় আমাদের সম্পর্ক আরও দৃঢ় হল। তবে তার আচরণ মাঝে মাঝে আমাকে দ্বিধাগ্রস্ত করে তুলছিল। বাইক চালিয়ে বাড়ি ফেরার পর দেখি মামা উপস্থিত, কিন্তু তার সঙ্গে ছিলেন এক অপরিচিত মেয়ে। মামিকে দেখে মামা খুশি হলেও ওই মেয়েকে দেখে আমরা সবাই হতভম্ব। মা কেঁদে বসে কাঁদছিলেন। আমি জানতে চাইলাম, মা, কি হয়েছে? মা কান্না জড়িত কণ্ঠে বললেন, তোর মামা আবার বিয়ে করেছে। সে বলছে এই মেয়ের সঙ্গেই সে বাকি জীবন কাটাবে। কি? মামি একথা শুনে ভেঙে পড়লেন। ক্ষোভে তিনি মামার দিকে তাকিয়ে বললেন, তাই তুমি আমার কাছ থেকে দূরে সরে গিয়েছিলে? যদি অন্য কাউকে ভালোবাসতে অন্তত আমাকে জানাতে পারতে। কেন আমার জীবন নষ্ট করলে? মামা চুপ ছিলেন। আমি রাগান্বিত হয়ে বললাম, মামা, আমাদের সবার সঙ্গে এমন প্রতারণা কেন করেছ? মামা ধীরে ধীরে উত্তর দিলেন, আমি নিজেই হতাশ ছিলাম। মার চাপে তানিয়ার সঙ্গে বিয়ে করেছিলাম, কিন্তু সেই সম্পর্ক আমাকে সুখী করেনি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আর মিথ্যে সম্পর্ক টেনে নিয়ে যেতে পারব না। আমি ভেবেছিলাম সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেটাই আমার ভুল ছিল। যেখানে আমি কাজ করি সেখানে পূজা নামে এক মেয়ের সাথে আমার সম্পর্ক গড়ে ওঠে এবং আমরা একে অপরকে ভালোবেসে ফেলি। তাই আমি তার সাথেই দ্বিতীয় বিয়ে করেছি। তানিয়াকে আমি কখনো খুশি রাখতে পারিনি এবং সত্যি বলতে গেলে আমাদের মধ্যে কোনো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না। আপনারা চাইলে তানিয়ার কাছেও জানতে পারেন গু। আমরা যখন তানিয়া মামির দিকে তাকালাম তখন তিনি নির্বাক মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, আমি জানতাম না যে বিয়েটা তোমার মামার ইচ্ছার বিরুদ্ধে হয়েছিল। যদি আমি আগে জানতাম যে মা এই বিয়েটা জোর করে করিয়েছেন তবে কখনোই বিয়েতে রাজি হতাম না। কি তানিয়া মামি কথা বলতে বলতে কেঁদে উঠলেন। তারপর তিনি ডিভোর্স পেপার নিয়ে এসে সেগুলোতে সই করলেন। মা খুব রাগে মামার উপর চিৎকার করছিলেন, কিন্তু মামার মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছিল না, কারণ যা হওয়ার ছিল তা তো হয়েই গিয়েছিল। মামা আবার অন্য শহরে ফিরে গিয়েছিলেন যেখানে তিনি সেই মেয়েটির সাথে কাজ করতেন। আমরা সবাই মিলে মামাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সম্পর্কের ব্যাপারে জোরাজুরি করা যায় না। জোর করে তৈরি করা সম্পর্ক একসময় ভেঙে পড়ে। মামা চলে যাওয়ার পর মামি খুব কান্নাকাটি করছিলেন। আমি এবং মা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম। বললাম, তোমার সামনে এখনও অনেক জীবন পড়ে আছে, চিন্তা করো না কি। কিন্তু মামি বললেন, আমি এখন কোথায় যাব যখন আমার স্বামী আর আমার কাছে নেই? তখন মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মেয়ে, তোকে কোথাও যেতে হবে না। আমি তোকে অনেক ভালোবাসা দিয়ে এই ঘরে এনেছিলাম। তোর বাবা মা নেই, তাই তুই আমাদের সাথেই থাকবি। আমি এবার কোনো ভুল করব না।
যদি ভালো কোনো ছেলে পাই তবে ভেবেচিন্তে তোর জন্য ভালো একটা ব্যবস্থা করব। কিন্তু মামি আমাদের কথা শুনতে চাইছিলেন না এবং তার জন্য এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সত্যিই কঠিন ছিল। তিনি চুপচাপ নিজের ঘরে চলে গেলেন। কান্নায় ভেঙে পড়ে মা তখন আমাকে বললেন, তোর মামিকে কিছুটা সময় একা থাকতে দে, সে নিজে থেকেই ঠিক হয়ে যাবে। কি এই কঠিন সময় আমরা সবাই মামির পাশে থাকার চেষ্টা করছিলাম যেন তিনি ধীরে ধীরে সবকিছু মেনে নিতে পারেন। মাকে সান্ত্বনা দেওয়ার পর আমি নিজেও নিজের ঘরে চলে আসলাম। মামা যা করেছেন তা কখনোই করা উচিত ছিল না, আর এতে পরিস্থিতি খুব জটিল হয়ে গেল। মামি এতিম হওয়ায় কোথাও ফিরে যাওয়ার জায়গাও ছিল না। তার কষ্ট দেখে আমি প্রতিজ্ঞা করলাম, এখন থেকে তাকে খুশি রাখাই আমার দায়িত্ব। আগে মামির সঙ্গে সময় মজা করে কাটালেও এখন তা কাজে দিত না। তাই ধীরে ধীরে তাকে বাইরে নিয়ে যাওয়া শুরু করলাম যাতে তার মন ভালো থাকে। এভাবেই এক মাস কেটে গেল। মামি আগের চেয়ে ভালো ছিলেন আর আমাদের সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠছিল। একদিন আমরা এক আত্মীয়ের বাড়ি যাচ্ছিলাম। হঠাৎ করে বৃষ্টির মধ্যে পড়ে গেলাম এবং আমাদের পোশাকগুলো ভিজে গেল। মামি বললেন, আমাদের গাড়িটা সাইডে থামিয়ে কোনো ছাউনির নিচে দাঁড়ানো উচিত কি। আমরা একটা ভবনের নিচে গিয়ে দাঁড়ালাম যেখানে বৃষ্টির ফোঁটাগুলো আমাদের গায়ে লাগতে পারছিল না। সেসব মুহূর্তে আমরা দুজনেই একে অপরের পাশে দাঁড়িয়ে শীতল হাওয়ার মাঝে একটু আরামের খোঁজ করছিলাম। ধীরে ধীরে চারপাশটা আবার স্বাভাবিক মনে হতে শুরু করল। বৃষ্টি তখনও থামেনি আর আশেপাশে কাউকে দেখা যাচ্ছিল না। মামি বললেন, চলো বৃষ্টি থামা পর্যন্ত এখানেই দাঁড়িয়ে থাকি। ও বৃষ্টিতে ভিজে যাওয়ায় তার লাল শাড়ি পুরো ভিজে গিয়েছিল। ঠান্ডা হাওয়ায় আমরা দুজনেই একটু কাঁপছিলাম। তাই পাশেই পড়ে থাকা কিছু শুকনো কাঠ জোগাড় করে একটা ছোট আগুন ধরালাম যাতে আমাদের কিছুটা উষ্ণতা মেলে। মামি আমার একদম কাছে এসে দাঁড়ালেন আর হঠাৎ করে আমরা একে অপরের আরও কাছাকাছি চলে এলাম। সেই মুহূর্তে আমাদের চোখে চোখ পড়তেই মনে হল যেন এক অদ্ভুত অনুভূতি আমাদের ঘিরে ধরেছে। ঠিক কী ঘটছিল সেটা বুঝে উঠতে পারছিলাম না, এমন অনুভূতি আগে কখনো হয়নি। আমি হঠাৎ মামির হাতটা আলতো করে ধরলাম আর তিনি শুধু নীরব চোখে আমার দিকে তাকিয়ে রইলেন। আমি ধীরে ধীরে তার কানের কাছে গিয়ে কিছু বললাম, কিন্তু তিনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন তা বোঝা যাচ্ছিল না। আমাদের মাঝে তখন এমন এক পরিবেশ তৈরি হয়েছিল যা আমাদের দুজনকেই কিছুটা অপ্রস্তুত করে দিয়েছিল। ঠিক তখন বাইরে থেকে হঠাৎ একটা আওয়াজ শোনা গেল। আমরা দুজনেই চমকে উঠে দ্রুত চারপাশে তাকিয়ে বুঝতে চেষ্টা করলাম কি হচ্ছে। মামি আমাকে ধীরে বললেন, কুনাল, এটা ঠিক নয়। কিন্তু আমি তার কথার উত্তর না দিয়ে তাকে শান্ত করার চেষ্টা করলাম। আমাদের মধ্যে একটা অনুভূতি ছিল যা সহজে বোঝানো যাচ্ছিল না। সেই মুহূর্তে আমরা দুজনেই আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। পরে মামি কান্নায় ভেঙে পড়লেন এবং আমার দিকে তাকিয়ে বললেন, এটা ঠিক হয়নি গিয়ে আমি চুপ করে থাকব না, ঠিক করেছিলাম। আমি মামিকে বলতে চেয়েছিলাম, মামি, তোমার কষ্ট পেতে হবে না। আমি তোমার প্রতি ভালোবাসা অনুভব করি এবং তোমার পাশে থাকতে চাই।
আমি চাই আমাদের সম্পর্ক আরেক ধাপ এগিয়ে যাক এবং আমি তোমাকে বিয়ে করতে প্রস্তুত। কি মামি আমার কথাগুলো শুনে অবাক হয়ে গেলেন। তারপর ধীরে ধীরে বললেন, আমিও হয়তো কখনো তোমার প্রতি ভালোবাসা অনুভব করেছি, কিন্তু আমাদের সম্পর্ক নিয়ে আরও ভাবতে হবে। কিন্তু আমরা কিভাবে এটা করতে পারি এবং মাকে কিভাবে বলবো যে আমরা দুজন একে অপরকে বিয়ে করতে চাই? আমি তাকে বললাম, তুমি এই বিষয়ে চিন্তা করো না, আমি মাকে সবকিছু বুঝিয়ে বলবো। ই বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। তারপর আমরা আনন্দের সঙ্গে বাইকে চেপে বাড়ি ফিরে এলাম। বাড়িতে এসে আমি মায়ের সাথে আমার বিয়ের ব্যাপারে কথা বললাম। মাও আমাদের এই বিয়েতে কোনো আপত্তি করেননি। তিনি বললেন, তোর মামা যা করেছিল তা দেখে আমি খুব কষ্ট পেয়েছিলাম। মনে হয়েছিল আমারই কোনো ভুলের কারণে তার জীবন বিপর্যস্ত হয়ে গিয়েছিল। আমি নিজেকে অপরাধী ভাবতে শুরু করেছিলাম। কিন্তু যদি তুই তার সাথে বিয়ে করিস তবে তার জীবন আবারও সুন্দর হয়ে উঠবে। খিমা তখন আমাকে বললেন যে তিনি কালই ভালো একটা দিন দেখে আমাদের বিয়ে সম্পন্ন করবেন। আমি তো তানিয়া মামিকে প্রথম দিন থেকেই খুব পছন্দ করেছিলাম, কিন্তু বুঝতেই পারিনি যে ভাগ্য ওকে আমার কাছে নিয়ে আসবে। পরের দিন খুব সাধারণভাবেই আমার এবং তানিয়ার বিয়ে হয়ে গেল। বিয়ের রাত্রিতে আমি তানিয়ার সাথে অনেক কথা বললাম। ভালোবাসার প্রথম স্পর্শে তানিয়ার মুখে এক অদ্ভুত আনন্দের ঝিলিক দেখা যাচ্ছিল। তানিয়া অধীর আগ্রহে আমার অপেক্ষা করছিল। তার মুখ আড়াল করা ছিল নরম ঘুমটা দিয়ে। আমি যখন ঘরে ঢুকলাম তখন সে চুপচাপ বসেছিল। এক বছর পর তানিয়ার এক মিষ্টি পুত্র সন্তানের জন্ম দিল, যার নাম আমি অনেক ভেবেচিন্তে আরিয়ান রাখলাম। মামাও তার কর্মের ফল পেয়েছিল। যে মেয়েকে সে বিয়ে করেছিল দুর্ভাগ্যবশত সে সন্তান ধারণে অক্ষম ছিল। কথাই আছে, যদি তুমি কারো সাথে অন্যায় করো তাহলে তার প্রতিফল একদিন তোমার জীবনেও ফিরে আসবে। মা তাকে আর আমাদের বাড়িতে আসতে দেননি। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না বন্ধুরা। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।